চলে আসলাম একদিন পরে তোমাদের সাথে আবার একটা ভিডিও নিয়ে। তো কালকে আমি ভিডিও দেইনি, শরীরটাও ভালো ছিল না, মনটাও ভালো ছিল না, তাই ভাবলাম আজকে সকাল থেকে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করি। আর উঠেছি অনেকটাই সকালে, যদিও কালকে সারাটা রাত ঘুম হয়নি, একটু মনে কষ্ট হচ্ছিলো, আবার একটু আনন্দও পাচ্ছিলাম। সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, কারণ তোমরা আমার একটা ফ্যামিলি। কষ্টটাও তোমাদের সাথে শেয়ার করব আর আনন্দটাও শেয়ার করব। তাই জন্য ভাবলাম যে চলো আজকে ব্লগটা শুরু করা যাক। আর দেখতেই পাচ্ছ অনেকটা সকালে উঠেছি যেহেতু, আর ভিডিওটা নিতে একটু বেলা হয়ে গেছে, সাড়ে আটটা তখন বাজে। তো তোমাদের কাকু তো এখনও ওঠেনি, স্যান্ডিও ওঠেনি, আর ওইদিকে গোল্ডি উঠে বসে রয়েছে। আর আমার কিন্তু রান্নাই চেপে গেছে, কারণ তোমাদের কাকু কলকাতায় গেলে তোমরা ভালো করেই জানো আমি সকাল সকাল উঠে রান্নাটা করি। আর এই যে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, কারণ চিংড়ি মাছ দিয়ে আজকে কচুরলতিটা করবো, কালকে আমি কেটে রেখেছিলাম, তাই জন্য সকাল সকাল রান্নাও হয়ে যাচ্ছে। কচুরলতিটা করবো, আর ওইদিকে কচি কচি সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল করব। তো চলো আমি রান্নাটা সারতে সারতে তোমাদের সাথে কিছু গল্প শেয়ার করি, মানে কথা শেয়ার করি। যেটা আগে প্রথমে বলি, যেটা হচ্ছে দুঃখের খবর, মানে খুবই কষ্ট হচ্ছে কটা দিন ধরে, কারণ সত্যি কথা বলতে আমি এটা চাইনি, আর এটাও এটা যেন হয়ে যাচ্ছে, কিছু করার নেই। প্রথমে আমি সত্যি কথা প্রথমে চাইনি জিনিসগুলো, আর তারপরেও কিন্তু সেই জিনিসটা যখন হয়ে যায় তখন তার প্রতি একটা মায়া চলে আসে, আর সেই মায়াটাই কাজ করে। তো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার মাছের ঝোলও হয়ে গেল। আমি কচুর লতিটা বসাবো, কিন্তু আমি কী কী দিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, মানে মুখে বলতে পারছি না, কিন্তু তোমাদের রান্নাটা দেখাচ্ছি, তোমরা কিন্তু দেখে নিও, কারণ আমি তোমাদের গল্পটা নাহলে শেষ করতে পারবো না, মানে আমি কি বলতে চাইছি। তো যেটা বলতে যাচ্ছি, মায়া কাজ করে। মায়া হচ্ছে যে কোনো জিনিস বলো, মানুষ বলো, প্রথমে যদি আমার অনিচ্ছাও থাকে সেটা কিন্তু আমি পরে যখন ইচ্ছা হয় তখন তার প্রতি কিন্তু মায়াটা চলে আসে। সেরকমই কিছু জিনিস, সেটা হচ্ছে আমাদের গাড়ি। আর সত্যি কথা বলতে এই গাড়িটা রিমির খুবই পছন্দের গাড়ি, আর হুজুগের ঠেলায় আমি এই গাড়িটা কিনেছিলাম শুধু রিমির পছন্দ বলে, আমি যে গাড়িটা চালাবো তা বলে নয় কিন্তু। আর সত্যি কথা বলতে রিমি খুব ছোটো থেকেই আমি গাড়ি চালাই, তোমাদের হয়তো তখন আমি ইউটিউব করতাম না, কোনো রকম সোশ্যাল মিডিয়া করতাম না, তাই দেখাতে পারিনি। তবুও আমার লাস্ট গাড়িটা হয়তো তোমরা দেখেছো, নীল রঙের একটা গাড়ি। যাই হোক, এই গাড়িটা কেনার আগে আমি রিমিকে অনেকবারই বলেছিলাম একটা ছোটোখাটো গাড়ি কেন, যেটা কিনা আমি চালাতে পারবো, আমি তোকে নিয়ে এদিক ওদিক ঘুরতে পারবো। কিন্তু না, রিমির কালো গাড়ি পছন্দ হয়েছিলো, তাই রিমি গাড়িটা কিনেছিলো। কিন্তু একটাই দুঃখের বিষয়, মেয়েটা তো কোথাও বেরোয় না, সেরকম একটা গাড়িটা চালানোও হয় না। আজকে গাড়িটার বয়স হয়ে গেল সাত মাস, সাত মাস বয়স হয়ে গেল, ওরকমভাবেই গাড়িটা পড়ে থাকে, দিন রাত ঝুল নোংরা সব কিছু, নতুন গাড়ি বলে আর ওটা মনে হচ্ছে না।
আর গল্প করতে করতে কিন্তু দেখো আমি কিন্তু স্যান্ডি গোল্ডিকে টিফিন খাওয়াতে চলে এসেছি। আর আমার গোল্ডির কিন্তু একটা আনন্দের খবর আছে, সেটা তোমরা সবাই জানো। আর ওই দেখো কত ওষুধ দেখেছো, ওষুধ কিন্তু চার্জ করা শুরু হয়ে গেছে গোল্ডির। তো আরও আমি তোমাদেরকে আরও কথা বলবো, তো যেটা বলতে যাচ্ছিলাম, তো গাড়িটা যাই হোক মেয়ের পছন্দতে নেওয়া হয়েছে। গাড়িটা কিন্তু আমি মাত্র একটা দিন হয়তো তোমাদের কাকু আমাকে দিয়ে গাড়িটা কোনো কারণবশত চালানো করিয়ে দিয়েছে, কিন্তু আমি তো এইটুকু জানি যে একটা সময় হয়তো সেই অল্প বয়সটা ছিল, গাড়ি এদিক ওদিক সেদিক করে বেরিয়েছি, গাড়ি চালিয়ে বেরিয়েছি, এদিক ওদিক করে মানে খুবই গাড়ি চালাতাম আমি, এক মুহূর্ত হয়তো হেঁটে ফেটে কোথাও যেতাম না। সেই দিনগুলো হয়তো চলে গেছে। মানুষের তো বয়স বাড়ে, আর সেই বয়সটাই হয়তো আমার বেড়েছে। তো তাই জন্য হয়তো আমি একটু এরকম ভারী ফারি গাড়ি চালাতে ভয় পাই। তাই আমি তো কোথাও মেয়েকে নিয়ে বেরোতে পারি না, তাই জন্য গাড়িটা আজ সাত মাস হয়ে গেল গাড়িটা বেচে দেবো বলে ঠিক করেছি, লোকও দেখতে আসবে। আর দেখতে পাচ্ছ তোমাদের কাকু কিন্তু আবার বাজার নিয়েও চলে এসছে এর মধ্যে। আর বাজারে কী কী আছে সবটাই তোমরা দেখলে। আর আসার সঙ্গে সঙ্গে কিন্তু স্যান্ডি বাজারের ব্যাগটা হাতড়ায়, তার মধ্যে যে চার রকমের মাছ ছিল দেখতেই পাচ্ছ, কাতলা মাছ, ভোলা মাছ, শাটিং মাছ, শাটিং চাঁদা মাছ। যাই হোক, আর রিমির টিফিন ফিফিন সবই নিয়ে চলে এসছে, সকালবেলায় পরোটা খাবে সেটাও নিয়ে চলে এসছে। আর এবার যেটা খুশির খবর একটা বলছিলাম, দুঃখের খবরটা তো তোমাদের জানালাম যে গাড়িটা আমি বেচে দিচ্ছি খুব তাড়াতাড়ি, মানে কালকে হয়তো লোক দেখতে আসবে, গাড়িটা আমি দিয়ে দেবো। কারণ গাড়িটা পড়ে থাকা মানেই সামনে ঝড় বৃষ্টি সবই আসছে, গাড়িটা কিন্তু সব কিছুই পোয়াতে হবে। নতুন গাড়িটা ঝড় বৃষ্টি ওরকম পড়ে থেকে পোয়াবে বলেই আমি গাড়িটা বেচে দিচ্ছি। আর গাড়ি চালানোর মতন আমার আর সেই ক্ষমতা নেই, হয়তো ছোটো গাড়ি হলে চালাতাম, এটা বড় গাড়ি তো আমার পক্ষে সম্ভব না। আর বলতে বলতে রিমিকে চলে আসলাম পরোটা খেতে ডাকতে, কারণ রিমি সকালবেলা একটু পরোটা খাবে, ওর বাবা সেটা ভেবেই নিয়ে চলে এসছে। মেয়ে তো সারা রাত এদিক ওদিক করে ঘুমান, মানে অনেকটা বেলায় ঘুমিয়েছে। আর এদিকে দেখলাম মা যেন কোথায় যাচ্ছে, যাই হোক দোকানেই মনে হয় যাচ্ছে, পাড়ার দোকানে। আর আমি রিমিকে ডেকে নিচে চলে আসলাম। এর মধ্যেই তোমাদের কাকু খেতে চলে আসলো। রান্না তো আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মাছের ঝোল আর কচুরলতি। তো এবার চলো তোমাদের কাকুকে খাবারটা দিয়ে এবার যে আনন্দের খবরটা, হ্যাঁ কালকে সারাটা রাত যেরকম একটু কষ্টও পেয়েছি, তেমন কিন্তু একটা আনন্দ আনন্দ ভাবও পেয়েছি। কারণ আমাদের বাড়িতে না অনেক সদস্য আসতে চলেছে, অনেক বলতে অনেকই, তোমরা তো ভালো করেই জানো, একটা নয় কিন্তু অনেক সদস্য। সেই সদস্যগুলোকে নিয়ে যে কী করবো এখন থেকেই যেন ভাবনা চিন্তায় পড়ে গেছি আমরা মা মেয়েতে আর তোমাদের কাকু। ভীষণ ভীষণ মজা হচ্ছে। আর তারই মধ্যে কিন্তু ডাক্তার কন্টিনিউ ওষুধের পর ওষুধ চেঞ্জ করে দিচ্ছে, এটা যেন পুরো মানুষের মতন। কারণ দেখো রাস্তার কুকুরগুলোকে আমরা তো দেখেছি, তাদের কিন্তু কোনো ওষুধও লাগে না, কোনো ঠিকঠাক খাবারও লাগে না, তারা যেমন তেমনভাবেই মানে বাচ্চা হয়ে যায় আর কি তাদের। আর এটা কিন্তু বাড়ির। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রিমির বেবি। এই বেবিটা আর হয়তো বেশি দিন আমাদের কাছে থাকবে না, কিন্তু তার বদলে যে অনেকগুলো ছোটো ছোটো বেবি আসছে সেগুলো নিয়েও হয়তো কিছুদিন মজা করবে, তারপরেও কিন্তু তারাও আবার বেশি দিন থাকবে না বাড়িতে। যাই হোক, সেই আনন্দটা খুব মনের মধ্যে জাগছে, কারণ আমাদের বাড়িতে যে খুশির খবরগুলো আসতে চলেছে সেই খবরের জন্য কিন্তু আমি একটা আয়োজন শুরু আয়োজন শুরু করছি, আর সেটা কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পারবে। সেই নিয়েই কালকে নিজে নিজেই না মনের মধ্যে এতটা আর একটা আনন্দ লাগছিলো, আর সেই জন্য কিন্তু রাত্রে ঘুম হচ্ছিলো না। আর মেয়েটার মেয়েটা এই দেখো আমি এসে বসলাম বলে ছেলেটার ভালোবাসা দেখো, মানে আমার বসা দেখলে ও যে কী যে করে, মাকে যে এতটা ভালোবাসে। এই দেখো ভালোবাসা হয়ে গেলো, চলে গেলো। তো দেখো মেয়েটা চুপচাপ বসে আছে, আর মেয়েটাকে কিন্তু অনেক অনেক ওষুধ চার্জ করেছে, মাদার হরলিক্স, আরও আরও কত ওষুধ, সবই কিন্তু কালকে থেকে স্টার্ট হবে। আরও তো ওষুধ তোমাদের দেখালাম কত ওষুধ খাচ্ছে। তো যাই হোক, সুস্থভাবে ভালোভাবে যেটাই হবে সেটাই ভালো। আর কিলবিল করে বেড়াবে সবটাই তোমাদের সাথে প্রত্যেক দিন একটু একটু করে শেয়ার করব। আর কি করবে প্রত্যেকটা চুটকি চুটকিগুলো মানে ভেবেই যেন আমার ঘুমটা উড়ে গেছে। কারণ এই তো প্রথম, স্যান্ডির তো কোনো দিন মানে হওয়াইনি। আমরা দেখো পশু পুষি ঠিকই কথা, কিন্তু ব্যবসা করার জন্য না। কেন বলো তো এইবারটা এটা করলাম, স্যান্ডিকে আজকে এত বছর রেখেছি, একটা
মায়াই আলাদা। তো যাই হোক, মায়াটাকে তো কাটাতে হবে, তার জন্য ভাবলাম যে না, গোল্ডির বেবি আসুক। গোল্ডির বেবি আসলে হয়তো আরও কিছু মায়ায় আবদ্ধ হবে। যদিও থাকবে না তারা বেশি দিন, হয়তো একটা থাকবে। তো চলো ভিডিওটা এইটুকুনি, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য আজকের মতন টাটা। এইটাই ছিল আমার কষ্ট আর আনন্দের একটা গল্প, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। কষ্টটা তোমাদের বললামই যে গাড়িটা দিয়ে দিচ্ছি, এটা একটা কষ্ট, আর আনন্দটাও তো বললাম। তো চলো টাটা, লাভ you all.